হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে জানাই এইচডি দীপালি চ্যানেলে welcome. তোমাদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগটি। তো তোমরা বলেছিলে বন্ধুরা শাড়ি পরে আমাকে ভিডিও করলে খুব ভালো লাগে, তো আমার তো সেরকম শাড়ি ছিল না ঘরে, তো তোমাদের জন্যই শাড়ি অর্ডার করেছি চারটা, তোমাদের কথা রাখার জন্য। তো শাড়ি অর্ডার করে নিয়েছি, এখন এই শাড়িগুলো তোমাদের সাথে আনবক্সিং করব। চলো বন্ধুরা আনবক্সিং করা যাক।
তোমাদের সাথে শাড়িগুলো শেয়ার করব। তো শাড়িগুলো আমি নিয়েছিলাম অনেক দিন আগে, তো শাড়িগুলো একসাথে আসেনি, কারণ শাড়িগুলো দুই একদিন পর পর এসেছিলো। আর তোমরা বলেছিলে না দিদিভাই তোমাকে শাড়ি পরে ভিডিও করলে ভালো লাগে, তো সেই কারণে শাড়িগুলো অর্ডার করা। তো বন্ধুরা চলো তোমাদের সাথে শাড়িগুলো শেয়ার করছি, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই শাড়িগুলো কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, একদম মেশো থেকে নিইনি, কারণ মেশো থেকে এর আগে আমি অনেক জিনিসই নিয়েছিলাম, সবটাতে ঠকে গিয়েছিলাম, একদম ভালো আসেনি। তো বন্ধুরা চলো তোমাদের সাথে শাড়িগুলো একে একে দেখাচ্ছি, আর তোমরা আনবক্সিং করছি, তোমরা বলবে কোন শাড়িটা বেশি সুন্দর হলো। চলো। আর এই শাড়িগুলো যখন আসছে না, আমার ছেলে যে দুটা শাড়ি আনবক্সিং করে দিয়েছে আগে, মানে ও প্যাকেট খুলতে খুব ভালোবাসে। তো চলো একে একে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে একটা শাড়ি, এই শাড়িটার কালারটা আমার খুবই সুন্দর লাগছিল, এই জন্য এই শাড়িটা আমি অর্ডার করেছিলাম। তো শাড়িটা যেরকম কালারটা সুন্দর, সেরকম কিন্তু একদম মানে পাতলা, একদম সফট, মানে পরতে খুবই ভালো লাগে, গরমের মধ্যে তো অন্তত ভালো লাগে। আর শাড়ির কালারটা দেখো খুব সুন্দর। তো এই শাড়িটা আমি এনেছি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। দেখো কেমন লাগছে আমাকে একটু জানাও কমেন্ট করে। তোমাদের সাথে না সুন্দর সুন্দর জিনিসগুলো শেয়ার করতে আমার খুব ভালো লাগে। তো এই যে একটা হয়ে গেল, জানাবে কমেন্ট করবে কোন শাড়িটা বেশি সুন্দর হয়েছে। তো চলো 2 নাম্বার শাড়িটা দেখি কেমন হয়েছে। আমার তো খুব ভালো লাগছে, এতগুলো শাড়ি নিয়েছি, একদিনে কিন্তু আসেনি, এগুলো 2-3 দিন পর পর এসেছে। আর অনেক দিনই, 3-4 দিন হলো এসেছে, আমি আনবক্সিং করিনি, কারণ তোমাদের সাথে শেয়ার করব বলে। আর এই শাড়িটা রেড কালারের, আর রেড কালার আমার খুব পছন্দ, আমার অনেক পছন্দ রেড কালার। এই শাড়িটা একদম সফট, একদম সফট, এই শাড়িটা খুব সুন্দর, দেখো খুব ভালো লাগে এই শাড়িটা, আমার খুব ভালো লাগে। যখন আমি দেখেছিলাম তখনই। আর দুটো শাড়ি কিন্তু সুন্দর এসেছে, আর দুটো দেখবো কেমন এসেছে। দেখো বন্ধুরা কেমন লাগছে বলো। আর রেড কালার আমার হ্যাভি পছন্দ, প্রচণ্ড রেড কালার আমার পছন্দ সব সময় থেকে। রেড কালার আমার এত ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো দেখো বলো কেমন হয়েছে, কোন শাড়িটা ভালো হয়েছে। তো 3 নম্বর শাড়িটা দেখাচ্ছি তোমাদেরকে। এটার সাথে একটা ব্লাউজের পিস এসেছে, কিন্তু ব্লাউজের পিসটা একদমই ভালো না, নর্মাল। তো এই শাড়িটা হোয়াইট কালারে, তো হোয়াইট কালারের মধ্যে রেটে ফুল করা। তো এই শাড়িটা খুবই আরও বেশি সুন্দর। এই শাড়িটা মানে কাপড়টা এত সফট, এত সফট, কি বলবো বন্ধুরা, এত সুন্দর লাগছে। মানে আমার মানে প্রত্যেকটা শাড়ি মানে খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখো আবার এখানে পুঁতি দিয়ে ডিজাইন করা আছে। তো বলো বন্ধুরা এই শাড়িটা তোমাদের কেমন লাগলো। দেখো এই শাড়িটাও খুব সুন্দর কিন্তু। আর এগুলো কিন্তু সব তোমাদের জন্য এনেছি, ভিডিও করব বলে। তো কমেন্ট করে জানাবে কোন শাড়িটা ভালো লাগলো। আর একটা দেখো পিঙ্ক কালারের, তো এই শাড়িটা আনবক্সিং করছি। এটা কিন্তু পিঙ্ক কালার আমার আর হোয়াইট পিঙ্ক কালার আর রেড কালার আমার হ্যাভি ভালো লাগে, অনেক ভালো লাগে। একটা অনেক সুন্দর, দেখো এই কালারটা অনেক সুন্দর। তো এই শাড়ি, এই তিনটা শাড়ি জর্জেটের, আর এই শাড়িটা কিসের আমি বলতে পারবো না, সাদা শাড়িটা। তো জর্জেটের মধ্যে খুবই সুন্দর কালারগুলো হ্যাভি লাগে, হ্যাভি। দেখো বন্ধুরা এটা আর খুললাম না, এটা একদমই এরকম এক ঢালা। আর এই যে পায়ের আছে না, এখানে দেখো অল্প অল্প ডিজাইন করা আছে। তো এটা এক ঢালার মধ্যে পিঙ্ক কালারও তো খুব ভালো লাগে আমার। তো দেখো চারটা শাড়ি তোমাদেরকে দেখালাম বন্ধুরা। এখন তোমরা কমেন্ট করো কোন শাড়িটা তোমাদের কাছে বেশি ভালো লাগলো। আর আমার কাছে কিন্তু চারটা শাড়ি কিন্তু অনেক সুন্দর লেগেছে। আর এই শাড়িগুলো আমি ভিডিও করার জন্য এনেছি। তোমরা আমাকে রিকোয়েস্ট করছিলে যে দিদি ভাই তুমি শাড়ি পরে ভিডিও করো, অনেক ভালো লাগবে। তো তাই জন্য শাড়িগুলো অর্ডার করা। আমি শাড়ি সেরকমভাবে পরি না, তো তোমাদের জন্যই শুধু এনেছি। তো বন্ধুরা বলো, কমেন্ট করো কোন শাড়িটা তোমাদের ভালো লাগলো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শেষ করছি। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের ভালোবাসা পেলে আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, টাটা।